গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। Cooking and lifestyle with Jayasree চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর সকাল সকাল শুরু করে দিয়েছি কাজ, আর এখন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব শীতের দিনেও সকাল সকাল কী করে আমি কাজগুলো কমপ্লিট করি। তা প্রত্যেক দিনের দেখো কাজ আমাদের আলাদাই থাকে, কিন্তু গরম বর্ষা শীত কোনোটাই আমাদের কাছে নতুন কিছু নয়। শীতকাল হলেও আমাদের একই কাজ, আর গরমকাল হলেও একই কাজ। তা যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই লেগে পড়েছি কাজে। আর কাজ করতে করতে দেখবে এক একটা সময় না মনে হয় কি যে দুধ কাজ কখন শেষ হয়, কিন্তু কাজ আর শেষ হয় না, কাজের কিন্তু প্রচুর কাজ। আর সকালবেলা ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই চলে যায় মর্নিং ওয়াকে, আর আমি দেখো আমার কাজ শুরু করে দিয়েছি একটা সোয়েটার গায়ে দিয়ে। আর আমি না সোয়েটার পরে কাজ একদমই করতে পারি না, ওই জন্য কিন্তু কিছু করার নেই, ঠান্ডা লেগে যাবে। আর গলার মধ্যে মাফলারটা জড়িয়ে নিই, প্রথমে মাথার উপর দিয়ে রেখেছিলাম, কিন্তু এখন ভাবছি যে না গলার মধ্যে দিয়েই করি। তাই তোমাদের সেটাই বলছিলাম, শীতকাল হোক বর্ষাকাল হোক গরম সব মানে ছখানা ঋতুতেই সকালবেলা ঘুম থেকে উঠেই আমাকে কাজ শুরু করতে হয়। যখন প্রথম প্রথম এই সংসারে এসেছিলাম তখন তো আমাদের যৌথ ফ্যামিলি ছিল, কিন্তু যখন নিজের ঘাড়ে নিজের দায়িত্বে যখন সংসারটা যখন আলাদা হলো, তখন বিশ্বাস করো তখন কাজের দায়িত্বটাও যখন মনে হলো যে না নিজেকে যখন দায়িত্বটা নিতে হবে, তখন সেইভাবেই কাজগুলো করা। আর এখন আর কোনো কিন্তু আমার অসুবিধা হয় না, কোন টাইমে কী কাজ করলে কী হবে সেটা আমি জেনে গেছি। তাই জন্য যত তাড়াতাড়ি হোক বা যত দেরি হোক আমার কিন্তু রুটিন একই থাকে, ঠিক আছে? তা চলো এদিকে দেখো আমি ওদিকের কাজটা হয়ে গেছে, এখন আমি বারান্দায় চলে আসলাম, যেটা প্রত্যেক দিন সকালবেলা শীত গ্রীষ্ম সবসময়, তবে শীতকালটা একটুখানি যেহেতু ঠান্ডাটা বেশি পড়ে কিন্তু সেই জন্য কাজটাও কিন্তু সেরকমই থাকে। তা যাই হোক, এদিকে দেখো আমি জানলাটা খুলে দিলাম, আর না জানলাটা না খুলে জায়গাটা অন্ধকার হয়। আর ডাইনিংটাতে তোমাদের দাদাভাই মানে আমাদের যেহেতু দোকান আছে সেহেতু ডাইনিংটা মাঝে মাঝে খুব অগোছালো থাকে, কিন্তু কিছু করার নেই, তোমাদের দাদাভাই তো কাজটা করতেই হবে, তাই জন্য ও সকাল সকাল ঘুম থেকে উঠেই মানে বেরিয়ে যায়, মন সংসারের কাজটা শুরু করে দিই। আর এদিকে দেখো আমি সকালবেলা এই কাজগুলো যখন আমার হয়ে যায় তারপরে আমি ঘরের মধ্যে একটুখানি হাঁটাহাঁটি করি, কেন এখন তো বাইরে যেহেতু বেরোনো হয় না সেহেতু ঘরের মধ্যেই মর্নিং ওয়াকটা হয়ে যায়, মানে এই ঘর থেকে ওই ঘর হাঁটাহাঁটি করতে করতে হয়ে যায় মোটামুটি। আর এরকম ঘুম থেকে উঠে না এরকম সূর্য মানে আমার ডাইনিং থেকে রান্নাঘর আর রান্নাঘর থেকে ডাইনিং বা আমার বেডরুম অবধি এতটা অবধি বেশ ভালোই মর্নিং ওয়াক হয়ে যায় হাঁটাহাঁটি করতে। তা তোমাদের দাদাভাই বলে অন্তত পনেরো থেকে কুড়ি মিনিট ঘরে। আর তারপরে আমি একটুখানি গাছগুলো যেগুলো আমি পিটুনিয়া লাগিয়েছি সেগুলোকে একটু দেখি, সেগুলোকে একটু নামিয়ে পরিচর্যা করি। আসলে বলে না মানুষ মানে সময়ের সাথে সাথে দেখবে আমরা কিন্তু সব কিছুই শিখে যাই, তাই না?
এখন যেহেতু তোমাদের এই রুটিনটা যখন আমি ফলো করি না, মানে দেখাই আমি এই রুটিনটা তোমাদের, কিন্তু তখন আমার না মনে হয় কি ইস আগে যদি ফিরে যেতে পারতাম, মানে যখন ছেলের স্কুল থাকতো তখন কিভাবে তাড়াতাড়ি উঠে কাজগুলো শেষ করতাম সেটা যদি দেখাতে পারতাম। কিন্তু তখন তো আমি ইউটিউবে আসিনি, সেই জন্য তখনের ইয়েটা কিন্তু একই ছিল জানো তো। তখনের রুটিন আর এখনের রুটিনের মধ্যে কিন্তু আমার কোনো ফারাক নেই। সেই তখনও আমি ছটায় উঠতাম, এখনও ছটায় যদি না উঠি সাড়ে ছটার ভিতর আমি উঠে যাই এবং কাজটা আমার শুরু হয়ে যায়। আর সকাল সকাল না উঠলে না কাজের একদম কি বলবো ভীষণ মানে কোন কাজে তাল খুঁজে পায় না, কখন কোন কাজটা করব। তবু এগারোটার ভিতর আমার সব কাজ মোটামুটি হয়েই যায়, আর হওয়ারই কথা, কেননা না হলে হবে না। তোমাদের দাদাভাই ঠিক দশটা থেকে সাড়ে দশটা, আর যদি আমাদের সিজন অনুযায়ী ধরো অফ সিজন যখন, তখন আমাদের মানে এগারোটার সময় বেরোবে, আর এমনি অন্যান্য সময় দশটা থেকে সাড়ে দশটার ভিতরেই বেরিয়ে যায়। সেই জন্য ও যখন বেরিয়ে যায় আমার কাজটাও সেরকম ঝটপট ঝটপট করে করে ফেলি। তা চলো পরে আবার ফিরে আস চলে আসলাম এদিকে। মানে প্রত্যেকটা কাজ একদম রুটিন মতন করি। এদিকে যখন বিছনাটা, যেহেতু শীতকাল, আর শীতকালে সবচেয়ে বেশি একটা মানে বিরক্তিকর কাজ তোমরা তো জানো, সেটা হচ্ছে মশারি। যেহেতু গরমকালে এই সমস্যাগুলো থাকে না, সেই জন্য মশারি গোছানো এটা হচ্ছে ভীষণ বিরক্তিকর। তার মধ্যে থাকে বালাপোষ, এই মানে কতগুলো লেপ কম্বল ভাঁজ করতে হয় বলো তো। আর শীতকালটা আমার মাঝে মাঝে মনে হয় কি এই শীতকালটা বোধহয় না আসলেই ভালো হতো, কিন্তু তবুও সকাল সকাল ঘুম থেকে উঠে তো এই কাজগুলো করতেই হবে, এগুলো ফেলে রাখলে তো হবে না। হ্যাঁ, তোমাদের দাদাভাই মাঝে মাঝে যখন ধরো আমি কাজে ব্যস্ত থাকি তখন ও করে দেয়, কিন্তু আবার যখন ধরো আমি, হ্যাঁ ছেলেও করে দেয়, ও মাঝে মাঝে গুছিয়ে দেয়, ওর ঘরেরটা গুছায়, আমার ঘরেরটা গুছায়, গুছিয়ে দিয়ে তারপরে। কিন্তু আবার শীতকালে না, মানে তোমরা তো জানো যে অ্যাডভেস্টারের ঘরটা না প্রচণ্ড ঠান্ডা হয়, সেই জন্য কী করি, যখন মানে আমি যখন ঘুম থেকে উঠে যাই তখন ছেলেকে ডেকে দিই এখানে, কারণ কেন ওই ঘরটার মধ্যে খুব ঠান্ডা থাকে। তাই জন্য ওর বাবা মাঝে মাঝে বলে যে দেখ এখানে শুয়ে পড়, এখানে শুয়ে পড়, কিন্তু ও শোয় না, তা ওর ঘরেই শোয়। তাই যাই হোক, এখন তখন ও সকালে চলে আসে, তারপর এই আটটার দিকে উঠে যায়, উঠলে আমি আবার বিছানাটা মাঝে মাঝে ও যখন দেখে যে আমি কাজে ব্যস্ত থাকি তখনও এই কাজগুলো গুছিয়ে দেয়, মানে সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে দেয়। মশারিটা আর ভাঁজ করে না, মশারিটা আমি তখন ভাঁজ করি, করে টোরে তারপর রেখে দিই। তা চলো এইভাবেই চলছে। দেখো ওই মশারিটা তোলা টোলা হয়ে গেছে, এবার আমি মানে বালিশগুলো রেখে তারপরে বিছনার চাদরটা টান টান করে দেবো। বিছনার চাদর সেদিনকে তুললাম, তুলে কাঁচা মানে কেচেওছি, আবার আজকেও কতগুলো কাচাকুচি আছে। সকালের দিকে স্টেপ বাই স্টেপ কাজগুলো প্রত্যেকটা করি। আর আজকে এই চাদরটা পাতবো, সেই চাদরটা তুলে নিয়েছি, সেই চাদরটা তোলার ফলে এবার ওই চাদরটা আবার কাচবো কবে দেখতে হবে। কেননা আমার না মানে একটা সমস্যা কী বলতো, আমার ছাদে গিয়ে কাচতে, আমার বাথরুমে কাচাটা খুব একটা পছন্দ না, কিন্তু তবুও কাচি যখন সময় বিশেষে কাচতে হয়, তা কাচতে তো হবেই। তা কিন্তু ছাদে কাচতে না বেশ ভালো লাগে আমার, ছাদটা বেশ বড় তো, এবারে কাচাকুচি করতে অনেকটা জলও থাকে, আর কাচতেও আমার খুব ভালো লাগে।
এদিকে বিছানাটা পুরো গুছিয়ে নিচ্ছি। এবার গুছানোর পরে তারপরে তো রান্নাবান্নার দিকে যেতে হবে। আর কতগুলো কাঁচা ভিজিয়েছি, কাঁচাগুলোও করতে হবে। আর এই সকালের দিকে না, আগে না কী হতো জানো তো, যখন পা, তোমাদের তো বললাম যে পায়ের ব্যথার জন্য আমি না কোনো কাজই করতে পারি না। তা পায়ের ব্যথাটা এখন একটু কম আছে। তা তোমাদের দাদাভাই মাঝে মাঝে বলে শীত বলেই বেশি বোধহয় হচ্ছে, কিন্তু শীতকাল বলেই না কষ্টটা আমার বেশি হয় জানো তো। সেটা আমার না মারও হয়, আমার মার যেহেতু যাদের বাতের ব্যথা আছে না, মার তো ভীষণই কষ্ট হয়। দেখো এদিকে গুছানো গাছানো হয়ে গেছে সব। এবার আমি এদিকে দিয়ে দেবো সব বালিশগুলো টান টান করে। আর জানলাটা না, পিছনের জানলাটা এখন আর আমি খুলছি না। পিছনের জানলাটা খুলছি না এই কারণে, কতগুলো ব্যাপার আছে পিছনের পিছনের জানলাটা কেন খুলছি না, ঠান্ডা হাওয়া আসে প্রচণ্ড। আর এদিকে দেখো রান্নাও বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কলি আলু ভাজা করছি, আর একটুখানি করব ডাল। এটাই হচ্ছে আজকে দুপুরে। আর পেঁয়াজ কলি আলু ভাজার সাথে না ডালটা, আর এদিকে ছেলের সাথে একটু গল্প করতে করতে করছি। ও মাঝে মাঝে ভিডিওটা করে দেয়, বলে যে দাও আমাকে, বলে যে মা তুমি এখন আর আমাকে বলো না। বললাম দেখ এখন বলার ওখানে ও যেহেতু দেখো পড়াশোনা করে, পড়াশোনার সময় ডিস্টার্ব করতে আমার ভালোও লাগে না, তাই জন্য করে দেয় মাঝে মাঝে। এই করতে করতে ওর সাথে সাথে একটু গল্প করি। আর তোমাদের দাদাভাই ওদিকে মানে যখনই ও মর্নিং ওয়াক করে আসে, তোমাদের দাদাভাইকে তো দেখতেই পাও না ভিডিওতে। তা তোমাদের দাদাভাই কী করে তখন এসে ওই ধরো ওইখান থেকেই মানে ওই ঘর থেকে দুখানা বালিশ নেবে, নিয়ে পেপারটা পড়বে। ও তো দেখো খুব একটা ক্যামেরায় আসে না, শুধুমাত্র ভালো লাগে না, মানে যার যার যেটা ইয়ে, ঠিক আছে। তা চলো রান্নাটা শেষ করে নিই। তা এবার হয়ে গেল রান্নার কাজ। এবার হয়ে গেল মানে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল। বেরোনোর পর আমার থাকে যে কটা বাসন, সে কটা বাসন আমি চটচট করে মেজে নিই। কেন মাজার এর আজকে বললাম না, এই মানে যেদিনকে কাচার খুব মানে কাজের প্রেশারটা বেশি থাকে সেদিনকার। এখন দেখছো ঘড়িতে কিন্তু বেশি বাজে না কিন্তু জানো তো, এখন নটা সাড়ে নটা, তার মধ্যে আমি সোয়েটার খুলে ফেলেছি। আর সোয়েটার পরে থাকে আমি কাজ করতে একদমই পারি না, মানে কি বলবো তোমাদেরকে, খুব একটা অস্বস্তিকর ব্যাপার হয়। ওই জন্য আমি সোয়েটারটা খুলে ফেলেই কাজটা করি, আর তাতে আমার সুবিধা হয়। এবার এখন মানে সব কিছু গুছিয়ে গাছাবো, গুছিয়ে গাছিয়ে তারপরে যাব কাচতে। সকালবেলা আমার এইভাবেই চলে, ছেলের স্কুল থাকুক বা তোমাদের দাদাভাই বেরোক বা না বেরোক, রুটিনের কিন্তু আমার কোনো দিন কোনো পরিবর্তন হয়নি, আর আশা করি হবেও না। বিয়ের পর থেকে যখন আমি মানে আলাদা হয়ে গেলাম তখন থেকে এই রুটিনই ফলো করছি, আর এই রুটিনই চলে। কোনো সময় আজ পর্যন্ত হয়তো দশ মিনিট মানে কুড়ি মিনিট হয়তো এদিক ওদিক হতে পারে, কিন্তু মানে টাইমটা ঠিক আমি ম্যানেজ করেই চলি। আর যেহেতু এখন কোথাও বাইরে বেরোনোর থাকে না, যা সত্যি কথা তোমাদের বলি, তোমরা তো দেখো যে আমি বাইরে খুব একটা বেরোই না, ঘরেরই এখন জগৎ, বাইরের জগতের সাথে পরিচয় বোধহয় কবেই ভুলে গেছি জানি না, কিন্তু আবার হয়তো কোনো একটা সময় হবে। তোমাদের দাদাভাইকে মাঝে মাঝে এখানে খুব কষ্ট হয়, কিন্তু কষ্ট হলেও কিছু করার নেই, তারও এমন একটা মানে কি প্রফেশন, সেও যে আমাকে নিয়ে কোথাও যাবে সেই অবস্থা নেই। কোনো না কোনো সিজনে কিছু না কিছু কাজ থেকেই যায়। মোটামুটি এদিকে হয়ে গেছে, এখন আমি চলে এসেছি বাথরুমে। বললাম না তোমাদের কাচাকুচি ভিজিয়েছি, আজকে প্রচুর কাঁচা ভিজিয়েছি জানো তো। তা বাথরুমের মধ্যে কাচতে আমার খুব একটা পছন্দ হয় না। আর এদিকে আমি কেন বলো তো বারবার দেখছি, মানে আমার না রাখার জায়গাটা খুব কম। আমার বাথরুমটা তো খুব একটা বড় না, বাথরুমটা ছোট। কিন্তু তোমাদের দাদাভাই যখন কাচে সে তো পুকুরে গিয়ে কাচে, তোমাদের আগেও বলেছি। কিন্তু আমি যখন কাচি কি বলতো, আমি মানে নয় ছাদে কাচি নয় এখানে কাচি। আর এখানে দেখো নাইটিটা কেচে নিচ্ছি। এখানে কয়েকটা জিনিস, তোমাদের দাদাভাইয়ের প্যান্ট, আমার মানে যে যে প্যান্টটা খুলে যায় সেটা, আমার নাইটি, তারপর ছেলের দুটো জামা, এগুলো টুকটাকগুলো কাজ। এই ঠান্ডার মধ্যে কাচতে কিন্তু ইচ্ছা করে না, তবুও কিন্তু কাচাকুচি করতেই হবে। কিন্তু এগুলো হচ্ছে আমাদের কি বলে ডেইলি রুটিনের মধ্যে পড়ে। আর আমরা আমাদের যেহেতু যারা daily vlogger, সেহেতু কিন্তু আমরা আমাদের প্রত্যেক দিনের কাজটা শেয়ার করতে আমরা ভালোই বাসি, তাই না? আর এদিকে দেখো মানে এখন এটা করার পরে তারপরে আমি স্নান করব, স্নান করার পরে তারপরে বাদবাকি সব কাজ করবো। এই কাজটা করতে করতে তাও অন্তত পক্ষে আমার আধ ঘন্টা এক ঘন্টা তো লাগবেই। আর এদিকে দেখো এই যে এই প্যান্টের না, মানে আগে কি হতো বলো তো, তোমাদের দাদাভাই জিন্সের প্যান্ট পরতো, কিন্তু জিন্সের প্যান্ট আমি না ঠিক কাচতে পারি না। তোমাদের দাদাভাইয়ের সাথে এই নিয়ে খুব ঝামেলা হতো। বলতো যে, আমি বলতাম দেখো জিন্সের প্যান্ট কাচা কিন্তু আমার পক্ষে খুব কষ্টকর ব্যাপার, জিন্সের প্যান্ট আমি কাচতেও পারি না। তা এই নিয়ে মাঝে মাঝে রাগ রাগ হতো। তা তোমাদের দাদাভাই প্যান্ট জামা মানে ও যেহেতু মানে জিন্সগুলো সেগুলো ও ভারী ভারীগুলো কাচতো, কিন্তু এখন যেহেতু যেগুলো হালকা পরে মানে যেগুলো বানানো প্যান্ট সেগুলো কাচতে অতটা কষ্ট হয় না, মানে ভিজিয়ে রেখে আধ ঘন্টার ভিতর কেচে ফেলি। আর সারাদিন দোকানে বসে থাকে, দোকানে বসে থাকার মধ্যে দেখবেন যারা আমরা চলাফেরা করি, যারা জব করি, তাদের তো বারবার ধরো উপর মানে ওঠানামা করতে হয়, কিন্তু সেহেতু দোকানে বসে থাকলেও সেই একই সমস্যা, কিন্তু সেই <clears throat> মানে উঠানামা করতে হয়, কাস্টমারদের দেখাতে হয় বা ধুলোবালিটা থাকে সেগুলোই। তা যাই হোক চলো এই কাজগুলো শেষ করে নিই। কাজগুলো শেষ করার পরে তারপরে একটু স্নান টান করবো, করে তারপরে আর না যখন আমি কাজটা মানে এই যে এখন কটা বাজে, এগারোটার কাছাকাছি বাজে জানো তো, সাড়ে দশটা এগারোটা, হ্যাঁ এগারোটার কাছাকাছি বাজে। তা এটা যখন শেষ করবো, এই শীতের বেলা তো এত ঠান্ডা লাগবে। আর আমার সবচেয়ে ঠান্ডা লাগে কখন জানো তো, যখন আমি দুপুরবেলা মানে খেয়ে দিয়ে উঠি, ওরে বাপরে কি ঠান্ডা লাগে গো, মানে কল্পনা করতে পারবে না। দেখো মোটামুটি হয়ে গেল কাচাকুচি। এবার আমি জলটা ফেলে এবার কলটা চালিয়ে দেবো, চালিয়ে দিয়ে তারপরে তো চলো এবার জামা কাপড়গুলো ভালো করে ধুয়ে নিই। আর তোমাদের দাদাভাইকে বলেছি, আমি বলেছি দেখো এই যে যখন দেখো এখন তো আমাদের ধরো একটু অল্প বয়স, আচ্ছা ঠিক আছে এখন কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু এরপরে দেখো সব সময় কি আমরা পারবো, তখন ওয়াশিং মেশিন হয়তো কিনতে হবে। তবে আমার মতে কি যতক্ষণ পর্যন্ত পারবো ততক্ষণ পর্যন্ত কিন্তু হাত নাড়িয়ে কাজ করা ভালো, তাহলে শরীরও ভালো থাকে, তাই না? ওয়াশিং মেশিন আসলেই মনে হবে এই জামা কাপড়গুলো নিয়ে গিয়ে বোধহয় ওয়াশিং মেশিনে দিয়ে দিলেই মনে হয় ভালো হবে, কিন্তু সেটা তো না, সেটা ভালোও না। ঠিক আছে, তা চলো।
সেই যে তোমাদের বললাম না যে কাজকর্ম হয়ে যাওয়ার পর ঠান্ডা লাগবে, ভাত খেয়ে, আরে বাপরে কি ঠান্ডা যে লেগেছিলো গো, আর বলার কিছু নেই। তো এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে, মানে ছটা কুড়ি পঁচিশ হয়ে গেছে বোধহয়, ঘড়িতে ঠিক বুঝতেও পারছি না। আর ওদিকে ছেলেও উঠে গেছে। আর আমি এখন একটুখানি সন্ধ্যাবেলা মানে সন্ধ্যার কাজটা বুঝলে তো, এই সময়টা তো তোমরা জানো আমার যে কাজটা থাকে ওই পাম্পটা চালায়, পাম্পটা চালিয়ে টুকিটাকি কাজগুলো করে নিই। কারণ এই সময় কী বলতো অন্য সময়টা হয় না, যে জামা কাপড়গুলো কাচলাম সেগুলো তোমার মানে এই সময়টা আমি দুপুরবেলা রেখে দিই, তারপর সন্ধ্যার সময় গুছাই। প্রত্যেক দিন প্রত্যেকটা মানে একদিনও বাদ যায় না, সকাল থেকে সন্ধ্যা অবধি আমার এই কাজগুলোই চলে। মানে তোমাদের আমি সেটাই বলতে চাই যে যখন শীত হোক গ্রীষ্ম হোক সব সময়। তবে আজকে যে রুটিনটা আমি ফলো করলাম সেটা হচ্ছে শীতকালের রুটিন। মানে প্রত্যেক দিন মর্নিংয়ে আমার এইভাবেই চলে যায়, এইভাবেই সময়টা আমার প্রত্যেক দিন কাটে। কাজ আমি কখনো ফাঁকি দিই না, আর কাজ ফাঁকি দিতে আমার পছন্দও না। মার কাছ থেকে যেটুকু কাজ আমি শিখেছি সেটাই আমি করার চেষ্টা করি। আর আমি যখন এই কাজগুলো করি, ছেলে ওই এদিক ওদিক শুধু ঘোরাঘুরি করবে, তারপরে পাম্প যা ভরবে, তারপর চা খাবে, এই করবে, করতে করতে ওই যে উঠে গেছে, এই ঘরে শুয়েছিল। তারপর আমার সাথে কথা টথা বলে করে টোরে, তারপরে একটুখানি মুখ টুক ধুই টই ধুয়ে টুয়ে তারপরে ওই আমি বলি যে ও চাটা খুব একটা খায় না। চলে আসলাম বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে। আর এখন একটু চা নিয়ে বসছি। এখন ঘড়িতে বাজে ঠিক সাত, সাতটাও বাজেনি, সাতটা বাজতে দশ মিনিট বাকি। ওদিকে কাজকর্ম হয়ে গেছে, ছেলে পড়তে বসে গেছে। আর আমি আজকে তোমার ওই একটু কট মানে ওই যে এনেছিলাম একটু এই যে নিমকি, ওই নিমকি আর চা, এটা এখন খাবো। তা যাই হোক, আজকে তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার শীতের রুটিনটা তোমাদের সাথে শেয়ার করলাম, মানে সত্যিকারের মানে যা যা সত্যি সকালবেলা ঘুম থেকে উঠে যে যে কাজগুলো আমার থাকে সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করলাম, মানে স্টেপ বাই স্টেপ। সেটা প্রত্যেক দিনের গ্রীষ্ম প্রত্যেকটা ঋতুতেই তাই থাকে, কোনো আলাদা কোনো হয় না। তবু শীতেরটা যেহেতু শীতকাল সেই জন্য শীতেরটা শেয়ার করলাম। তো চলো আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা আমার নতুন বন্ধু তাদেরকে বলবো যে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশান অন রেখো, যখনই ভিডিও ছাড়বো সবচেয়ে প্রথমে যাতে তোমাদের কাছে পৌঁছায়। সবাই খুব ভালো থেকো। যারা পুরনো বন্ধু তাদের তো অনেক ধন্যবাদ, তাদের আর ধন্যবাদ দিয়ে ছোটো করবো না, তারা এইভাবেই পাশে থাকো, এইভাবে পাশে থাকি থাক থাকলেই আমরা এগোতে পারবো, কারণ আমাদের এইভাবেই এগিয়ে যেতে হবে, ঠিক আছে? তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করবো। পরের দিন একটা অন্য কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণে সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজের প্রতি নিজের খেয়াল রাখো। চলো টাটা, বাই বাই।